মারা গেছেন জনপ্রিয় হিন্দি সিরিয়াল সিআইডি এর acp pradyuman. এদিকে কুমার সাঙ্গাকারার সাথে প্রেম করছেন malaika arora. স্কুইড গেমের অভিনেতার উপর যৌন নির্যাতনের অভিযোগ প্রমাণিত, ১ বছরের কারাদণ্ড। জেনে নিন বিস্তারিত। মারা গেছেন acp pradyuman. তবে বাস্তব জীবনে নয়, পর্দার সামনের জীবনের অবসান ঘটেছে acp pradyuman খ্যাত অভিনেতা শিবাজি সত্যমের। টানা ২০ বছর দর্শকদের বিনোদন দেওয়ার পর ২০১৮ সালে হঠাৎই বন্ধ হয় সনি টিভির জনপ্রিয় ধারাবাহিক সিআইডি। দীর্ঘ ৬ বছর পর গত বছরের ২৭ অক্টোবর দ্বিতীয় সিরিজ নিয়ে সনি এন্টারটেইনমেন্ট টিভিতে প্রচার শুরু করে সিআইডি। ৫ এপ্রিল রাতে সনি টিভি এক পোস্টে উল্লেখ করেছে, acp pradyuman আর জীবিত নেই। ওই পোস্টে একটি ছবি শেয়ার করে লিখেছে, একটি যুগের অবসান। তারা আরও লিখেছে, এটি একটি অপূরণীয় ক্ষতি। সনি টিভির পক্ষ থেকে জানানো হয়েছে, এই আইকনিক চরিত্রের মৃত্যু দেখানো হয়েছে কারণ শিবাজি আর এই চরিত্রে কাজ করতে চাইছেন না। AC, CC camera setup, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন serviceandmaintenance.net। আবারও প্রেমে মজেছেন অভিনেত্রী malaika arora. সম্প্রতি অর্জুন কাপুরের সাথে ব্রেকআপ হয়েছে তার। এর মধ্যেই গুঞ্জন উঠেছে এবার তিনি শ্রীলঙ্কার সাবেক অধিনায়ক ও ক্রিকেটার কুমার সাঙ্গাকারার প্রেমে পড়েছেন। তাদের প্রেমের গুঞ্জনের শুরু চেন্নাই সুপার কিংস বনাম রাজস্থান রয়্যালসের খেলার মাঠে। এমন পরিস্থিতিতেই বলিউড অভিনেতা arjun kapoor সমাজ মাধ্যমে দিয়েছেন রহস্যময় পোস্ট। কুমার সাঙ্গাকারা ও মালাইকার প্রেমের গুঞ্জনে আগুনে ঘি ঢেলে দিয়ে শনিবার ইনস্টাগ্রামে লিখেন, কোনো বিষয়ে ধৈর্য রাখার একমাত্র পথ হল বিষয়টিকে মেনে নেওয়া এবং তার উপর বিশ্বাস রাখা। যেটি যেমন সেটিকে তেমনভাবেই মেনে নেওয়া উচিত। অর্জুন কাপুরের এই মন্তব্য মালাইকা সাঙ্গাকারা প্রেমের গুঞ্জনকে আরও দৃঢ় করেছে। তবে আসলে প্রেম করছেন কিনা সে বিষয়ে মুখ খোলেননি এই জুটি। থামুন, একটু সময় দিন। আপনি লেখালেখি করেন, বই করতে চান, তাহলে যোগাযোগ করুন উৎসব প্রকাশনের সাথে। উৎসবে উৎসবে হোক মাতামাতি, উৎসবে উৎসবে হোক চড়ুইভাতি।
squid game সিরিজের অভিনেতা ৮০ বছর বয়স্ক ও ইয়ো ওং সুয়ের বিরুদ্ধে উঠেছে যৌন হেনস্থার অভিযোগ, মিলেছে সত্যতা। আর তাই অভিনেতাকে ১ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। ২০১৭ সালে এক নারীকে যৌন হেনস্থা করেছিলেন বৃদ্ধ এ অভিনেতা। নিজের নাটকের দলেরই এক নতুন অভিনেত্রীকে যৌন হেনস্থা করেন ও ইয়ে ওং সু। এ কারণে প্রতিদিন কর্মক্ষেত্রে আতঙ্কে কাটাতেন ওই নারী। দৈনন্দিন জীবনও অতিষ্ঠ হয়ে উঠেছিল তার। এ অভিযোগের শক্ত প্রমাণও আদালতে পেশ করেন ভুক্তভোগীর আইনজীবী। অভিযুক্তকে ক্ষমা চাওয়ার আর্জিও জানানো হয়। অভিযুক্ত অভিনেতা বলেন, এই বয়সে যৌন হেনস্থার জন্য আদালতে দাঁড়িয়ে লজ্জাবোধ করছি। যদি আমার কথা ও কাজ ভুল হয়ে থাকে, এর ফল আমি মেনে নেব। যদি আমার কথা ও কাজ কাউকে আঘাত করে, তার জন্য আমি অনুতপ্ত। বৃদ্ধ বয়সে আমি ভেঙে পড়েছি। এখন শুধুই বাড়ি ফিরে যেতে চাই।